খ্রিস্টান নিধন বলি কোনো কিছু সাপোর্ট করে না। সবসময় শান্তিকেই মানুষ প্রাধান্য দেয়। আমরাও একজন মুসলমান হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে আমরা সবসময় চাবো গাজাতে যে বর্বরতা নিধন চলতেছে এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। বর্তমান গাজাতে যে নিধন কাজ চলছে এটা পৃথিবীতে বিদ্যমান যে ধর্মগুলো আছে কোনো ধর্মেই এটা সাপোর্ট করে না। আমি একজন মুসলমান হিসেবে, আমি একজন নাগরিক হিসেবে, আমি একজন সুনাগরিক হিসেবে যেটাই বলবো, কোনো ধর্মেই মুসলমান নিধন বলি, হিন্দু নিধন বলি, খ্রিস্টান নিধন বলি কোনো কিছু সাপোর্ট করে না। সবসময় শান্তিকেই মানুষ প্রাধান্য দেয়। আমরাও একজন মুসলমান হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে আমরা সবসময় চাবো গাজাতে যে বর্বরতা নিধন চলতেছে এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এবং বিশ্ব নেতাদের কাছে আমার আহ্বান থাকবে একজন সাধারণ মানুষ হিসেবে যে এইটার বন্ধের জন্য যা যা করা লাগে, আমরা শুধু মুসলমান হিসেবে না, প্রত্যেকটা ধর্মেই কল্যাণের কথা ভালোভাবে বলা আছে, সেই কল্যাণের আলোকে সবাই আমরা চাবো যে এই নিধনটা বন্ধ হয়ে গাজাবাসী, মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই আমরা একে অপরের সঙ্গী হয়ে ভালোভাবে বসবাস করতে পারি, শান্তিতে বসবাস করতে পারি, যার যার ধর্ম যার যার উৎসব সবাই পালন করতে পারি। এর আলোকে আমরা গাজাবাসীর পক্ষে প্রত্যেকটা ধর্মের মানুষ এসে পাশে দাঁড়ানো উচিত বলে আমার কাছে মনে হয়। এই মিডিয়ার মাধ্যমে আমি এটা বন্ধের আবেদন নিবেদন প্রাণ থেকে বলছি, এটা বন্ধ করে প্রত্যেকটা জাতিকে তাদের সসম্মানে বসবাস করার জন্যই বিশ্ব নেতারা এই কাজটা করবে বলে আমি আশা করি।